Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। ফাইনালি আজকে আমি চলে এসেছি nachinda ras utsav রাস মেলাতে। তো অনেক দিন ধরে আসবো আসবো বলে আসা হচ্ছিল না, ফাইনালি কিন্তু আজকে আমার সময় হয়েছে, তাই কিন্তু চলে এসেছি। আর পুরো রাস্তাটা দেখতে পাচ্ছ আলো দিয়ে এমন সজ্জিত, পুরো আলোকময় করে দিয়েছে পুরো রাস্তাটা। আর অসাধারণ অসাধারণ এই যে আলোগুলো দেখতে পাচ্ছ, তো আমার তো ভীষণই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি আগে নাচিন্দায় যাই, ras mela কি কি বসছে না বসছে সবটাই শেয়ার করব। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
শুরু হচ্ছে বিচিত্র অনুষ্ঠান। সকাল 11টায় থাকছে আমাদের দধিগান ও নক্তাবিলাস পালা। দধিগান করবেন রাধাকৃষ্ণ সম্প্রদায় কর্তৃক পরিবেশিত নক্তাবিলাস পালা ও দধিগান। এবং রাত্রি 8টায় থাকছে মনোরম বিচিত্র অনুষ্ঠান। এই বিচিত্র অনুষ্ঠানে ভুবন সিরিয়াল খ্যাত নায়িকা পূজারিণী উনি আসছেন।
আমি তো নাচিন্দা মায়ের মন্দিরে এসেছি, তো নাচিন্দা মায়ের দর্শন করব না, তোমাদের দর্শন করাবো না, তা কী করে সম্ভব? তো চলো আগে নাচিন্দার মাকে দেখিয়ে দিই, তারপরে কিন্তু আমি দেখাবো রাসমেলাটা। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, আমার তো অসাধারণ লাগছে মায়ের মূর্তিগুলো। তো চলো আমার একটু ফেসটাও দেখিয়ে দিলাম, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এই মায়ের মন্দিরের সামনেই কিন্তু রাসমেলাটা হচ্ছে। আর চারিদিকে দেখতে পাচ্ছ ঠাকুরের বাসনপত্র, খাওয়ার সমস্ত কিছু কিন্তু এখানে বিক্রি হয়, অনেকটা কম প্রাইসের মধ্যে কিন্তু পাওয়া যায়। যেহেতু আমি অনেকটা দূর থেকে এসেছি তাই কিছু নিলাম না, বাট দেখো দোকানপাটগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখাতে দেখাতে কিন্তু রাসমেলাটা দেখিয়ে দিব। তো চলো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, ফাইনালি দেখতে পাচ্ছ আমি এখানে পৌঁছে গেছি। ras utsav যেখানে হচ্ছে অসম্ভব সুন্দর করেছে, দেখতে পাচ্ছ এত গর্জিয়াস লাগছে ঠাকুরগুলো, কি বলবো। তো চলো আগে দেখে নাও, তারপরে আসছি কথা বলতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare.
Video করে আস্তে আস্তে আবার যখন মায়ের মন্দিরে আসি, দেখি যে এখানে একটা বিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আমি অনেক দূর থেকে বর বউয়ের মানে নতুন যেহেতু বর কনে, ওই কারণে ক্যাপচার করার চেষ্টা করছিলাম, বাট বরের মুখটা আসছে। আর এদিকে দেখতে পাচ্ছ বউটা অঝরে কান্নাকাটি করছে, মানে তার রিলেটিভদের জড়িয়ে ধরে। সত্যি এটাই খারাপ লাগছিল, মানে এই মুহূর্তটা সত্যি একটা খুবই কষ্টের, যখন মানে বাবার বাড়ি ছেড়ে অন্যের বাড়ি চলে যায়, মানে তার নিজের স্বামীর বাড়ি চলে যায়, তখন সত্যি কতটা কষ্ট হয়। এই যে দেখতে পাচ্ছ খুবই কান্নাকাটি করছে, তাই আর বেশিক্ষণ ভিডিওটা নিইনি। তো চলো এরপরে কিন্তু এখান থেকে আমি বেরিয়ে যাব। তো কারা কারা এই নাচিন্দায় রাসমেলা দেখতে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড় হয়েছে, অনেক লোকজন। এখন না প্রায় মানে জাস্ট সন্ধ্যে 6টা হয়েছে, এই মুহূর্তে অনেক লোকজন, অনেক ভিড়। তো রাত্রি হলে আরও হবে, যেহেতু সন্ধ্যা আরতি আছে। যেহেতু আমি অনেকটা দূর থেকে এসেছি আর সকাল থেকে বেরিয়েছিলাম একটা কাজের সূত্রে, ওই কারণে কিন্তু নাচিন্দা মায়ের মন্দিরে একটুখানি প্রবেশ করলাম, ভাবলাম একটুখানি দেখানো যাক। তো পরে আবার একদিন নিশ্চয়ই পুজো দিতে আসবো। তো চলো এবার রাস্তার ভিউটা একটু দেখাই, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো নাচিন্দা মন্দিরে আসার ঠিক একটু আগেই কিন্তু এখানে সমস্ত রকম কসমেটিক্সের দোকান বড় করে মেলা বসে। এর ভেতরে আর প্রবেশ করলাম না, বাইরে থেকে একটুখানি তোমাদের ক্লিপ তুলে ধরলাম। এখানে না অনেক ভেতরে অনেক দোকানপাট কিন্তু বসে, যারা যারা আসো এখানে কিন্তু কেনাকাটি করতে পারো, ঠিক আছে। আর মায়ের মন্দিরের সামনে শুধু ঠাকুরের জিনিস পাওয়া যায়, বাট এই ঠিক একটু দূরে কিন্তু এইরকম বড় করে মেলা বসে, খাবার দোকান, কসমেটিক্স দোকান, A to Z সমস্ত কিছু দোকানপাট এর মধ্যে পাওয়া যায়। তো নিশ্চয়ই যারা লোকালিটি আছো জানো। তো চলো, দেখতেই পাচ্ছ না এত সুন্দরভাবে আলো দিয়ে পুরো সজ্জিত করে দিয়েছে, দারুণই লাগছে। তো দেখতে থাকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna,
Nachinda মন্দিরটা পেরোলেই, আমি ঠিকঠাক জায়গাটার নাম জানি না, এখানেও না একটা বেশ বড় জায়গা জুড়ে বড় মেলা হচ্ছে, কিসের মেলা সেটাও জানি না, বাট লাইফে প্রথমবার এত বড় একটা নারায়ণ ঠাকুর দর্শন করলাম। বাট তোমরা কারা কারা দেখেছো অবশ্যই জানিও তো। আমার না ভীষণই ভালো লাগলো, দেখতে পাচ্ছ বেশ বড় কিন্তু ঠাকুরটা, আর খুবই কিউট লাগছিল, তাই আর কি তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের জন্য এখানেই টাটা।
Rama Rama, Hare Hare.